সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি razwanul ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকে আমরা অন্য প্রসঙ্গ নিয়ে কথা বলতে চাই। প্রসঙ্গটা প্রপার্টি রিলেটেড, কিন্তু আমরা যখন ইনভেস্ট করছি তখন ছোট ছোট বিষয়গুলোকে আমরা খেয়াল করছি কিনা বা খেয়াল করলে আমরা কোন দৃষ্টিকোণ থেকে দেখছি, আসুন আমরা একটু ডিটেইল আলোচনা করি। ডিটেল আলোচনা করার আগে আমরা বলার চেষ্টা করছি যে আমরা কোনো প্রপার্টি যখন কিনছি তখন সেটাকে আমরা অ্যাসেট বলছি, কিন্তু আসলে কি এটা আমার আমার কাছে অ্যাসেট নাকি লাইবিলিটিস হয়ে যাচ্ছে? ধরুন আপনি ব্যাংক লোন নিয়ে যে প্রপার্টিটা কিনছেন অথবা আপনার ট্যাক্স ফাইলে আপনি যে টাকাটা রেখেছেন, সেই দুটোর মধ্যে আপনাকে দেখানোর একটা পর্যায়ে নিয়ে যাই। আপনি যখন নিজের টাকা দিয়ে কোনো প্রপার্টি কিনছেন তখন কিন্তু এটা ইয়ারলি ট্যাক্স ফাইলে আপনার থাকতে হবে এবং আপনি প্রতি বছর এই টাকার উপরে ট্যাক্স দিচ্ছেন। আবার যদি ব্যাংক লোন নিয়ে আপনি কোনো প্রপার্টি কেনেন তাহলে কিন্তু সেই টাকাটা দিতে হচ্ছে না, তার মানে এখানে আপনি একটা গেইন করছেন, আবার অন্যদিকে ব্যাংকের ইন্টারেস্ট দিচ্ছেন। এই যে দুটো ব্যাপার, এটাকে যখন আপনি নিজের প্রপার্টিতে নিয়ে আসলেন, তার মানে কি ব্যাংক লোন নিলেন, নিয়ে আপনার যে টাকাটা ছিল সেটা এবং ব্যাংক লোনের টাকাটা দুটো মিলে একটা প্রপার্টি কিনলেন, যে প্রপার্টির উপরে আপনি আসলে থাকলেন, তার মানে আপনার বাসস্থানটাকে কনফার্ম করলেন। অন্য পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমি দেখি তাহলে আপনার পুঁজি শেষ করেছেন এবং প্রতি মাসে ইএমআই এর মাধ্যমে ব্যাংকের ইন্টারেস্ট সহ একটা লোন দিচ্ছেন। এই টাকাটাকে যদি আবার আপনি রেন্টাল, মানে আপনি আপনি একটা অ্যাসেট করলেন, আমরা বলবো যে একটা প্রপার্টি কিনলেন, সেই প্রপার্টিটা আপনি না থেকে ভাড়ায় দিয়ে দিলেন, তাহলে কি হলো, এই যে ব্যাংক লোনটা নিলেন, নিয়ে যে ইনকাম ট্যাক্সের জায়গাটাকে গেইন করলেন, সেটাকে আবার আপনি রেন্ট থেকে কিন্তু ডাইরেক্ট প্রতি মাসে আপনি আবার একটা টাকাও ইনকাম করছেন। তার মানে আপনাকে এটাকে আমরা অ্যাসেট বলতে পারি। আমরা ঘুরে ফিরে যে কথাটা বলতে চাচ্ছি, যে টাকা ইনভেস্ট করে আমি প্রতি মাসে রিটার্ন পাবো সেটা আমার কাছে অ্যাসেট, কিন্তু যে টাকা ইনভেস্ট করার পরে সেখান থেকে আমি কোনো রিটার্ন পাচ্ছি না, ওইটাকে আমি অ্যাসেট বলতে পারবো না। ধরেন আপনি একটা টাকা দিয়ে গাড়ি কিনলেন, এটা গাড়ি পর্যন্ত ঠিক আছে, কিন্তু ওর ভিতরে যদি প্রতিদিন আপনি তেল না দেন তাহলে ওই গাড়িটা স্টার্ট নেবে না। তো আমি কিন্তু গাড়িটাকে অ্যাসেট হিসেবে দেখতে পাচ্ছি না, আমি দেখছি গাড়িটা আসলে লাইবিলিটিস হয়ে যাচ্ছে। এজন্য আমরা ছোট ছোট ইনভেস্টমেন্টগুলোকে অন্যভাবে চিন্তা করার চেষ্টা করব যে আমার কাছে যা আছে প্রতি মাসে হোক অথবা দুই মাস, ছয় মাস, এক বছরে আমি সেই টাকাটাকে এমন জায়গায় ইনভেস্ট করব যেটা আমাকে পরের দিন থেকে রিটার্ন দেবে। প্রপার্টিতে যদি আমরা ইনভেস্ট করি তাহলে আমরা দেখতে পাচ্ছি খাতগুলো, একটা হচ্ছে আপনি ডাইরেক্ট একটা ল্যান্ড কিনতে পারেন, ইন্ডিভিজুয়াল তিন কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা। আপনি একটা এগ্রিকালচারে ইনভেস্ট করতে পারেন, সেটা ধরেন অনেক বড় এরিয়া মিলে আবাদি জমি।
এটা একটা investment হতে পারে। আপনি কমার্শিয়াল বিল্ডিংয়ে ইনভেস্ট করতে পারেন, অথবা আপনি একটা অনগোয়িং প্রজেক্টে ইনভেস্ট করতে পারেন, এই মোটামুটি সেক্টরগুলোর মধ্যে। তো আমরা দেখছি যে আপনি যদি ইন্ডিভিজুয়াল একটা বিল্ডিংয়ে ইনভেস্ট করেন আর একটা মেগা প্রজেক্টে ইনভেস্ট করেন, তাহলে দুটো কি হয়? ধরেন আপনি একটা পাঁচ কাঠা জমি কিনলেন এবং এটার মধ্যে নিজেকেই আপনাকে ম্যানেজমেন্টটা করতে হচ্ছে, ডিজাইন করা, বিল্ডিংয়ের ইট, বালু, সিমেন্ট, ইঞ্জিনিয়ার, সব কিছু, সব টোটাল ম্যানেজমেন্টটা আপনাকে করতে হচ্ছে। তাহলে এই সময়টা আপনার থাকতে হবে, এই পরিমাণ টাকা থাকতে হবে। যার টাকাটা নেই সে কি করছে, একটা ফ্ল্যাটে কনভার্ট হয়ে যাচ্ছে। আবার আপনি একটা ল্যান্ড কিনেছেন, যে ল্যান্ডটাতে বাড়ি করার টাকা নাই, কিন্তু আবার অন্য আরেকটা ল্যান্ড কিনেছেন এগ্রিকালচারে, আপনি যদি চিন্তা করেন যে সেখানে আবাদ হচ্ছে, অর্থাৎ কৃষি কাজ হচ্ছে, তাহলে কিন্তু কম হলেও প্রতি মাসে কিন্তু ওই কৃষি জমি থেকে আপনার প্রতি মাসে ঠিক আপনাকে যেমন একটা রিটার্ন দিচ্ছে, অন্যভাবে ওই জমিটার ভ্যালুও কিন্তু প্রতি বছরে বাড়ছে। তার মানে ঢাকা শহরে বসে আপনি যদি একটা জমি কেনেন কিন্তু সেই জমিতে বিল্ডিং বানাতে না পারেন, তাহলে এটার শুধুমাত্র বছর শেষে একটা টাকাটা হয়তো বাড়ছে। আর এগ্রিকালচারে যদি ইনভেস্ট করেন গ্রামের বাড়িতে, কম্পারেটিভলি কি হচ্ছে, ওখানেও দাম বাড়ছে ইয়ারলি, কিন্তু প্রতি মাসে আপনাকে এখান থেকে একটা রিটার্ন দিচ্ছে। তাহলে এই যে ব্যাপারগুলো আমাদেরকে চিন্তা করতে হবে যে আমি একটা জমি কিনে শুধু ফেলায় রাখবো, নাকি একটা জমি কিনে দামও যেমন নিব, প্রতি মাসে বা প্রতি সিজনে আমার কাছে একটা উদ্বৃত্ত টাকাও আসতে হবে। এই বিষয়গুলোকে আমাদেরকে এখন ছোট ছোট করে খেয়াল করতে হবে। আপনি দেখেন, অন্যভাবে যদি আমি চিন্তা করি যে আপনার ইনকামটা যা, আপনার খরচও তা, তাহলে এইরকম একটা লোকের ব্যাংক লোন নেয়া অথবা বাড়তি কোনো খরচের ঝুঁকি নেওয়াটা, এটা কিন্তু কোনো কিছুতেই আপনি ইনভেস্ট করলে সেটা আপনার অটোমেটিক্যালি লাইবিলিটিস হয়ে যাবে, ওইটাকে আমরা কোনোভাবে অ্যাসেটে কনভার্ট করতে পারবো না। উল্টো কি হবে, আপনার যে পুঁজিটা ছিল অথবা আপনার শারীরিকভাবে মানসিকভাবে অনেকগুলো বিষয় এসে কিন্তু চেপে বসলো। আর একটা বিষয় আপনাদেরকে খুব নজরের মধ্যে আনতে চাই, সেটা হচ্ছে যে আপনার চাকরিটা কিন্তু একটা সময় যে শেষ হবে, অথবা আমরা যে ধরনের একটা ঝুঁকির মধ্যে দিয়ে একটা সমাজ ব্যবস্থা চলছে বা অর্থনৈতিকভাবে আমরা যে পরিস্থিতির দিকে চলছি, সেটা এই কোভিড থেকে শুরু করে এখন ইউক্রেন যুদ্ধ এবং আগামী দিনে কি কি জটিলতা আসবে আমরা বলতে পারি না। চাকরিটা কিন্তু সবসময় অনিশ্চিত। তার মানে আপনাকে এমন কোনো ইনভেস্টমেন্টে থাকতে হবে, এমন কোনো অ্যাসেট তৈরি করতে হবে যেটা থেকে প্রতি মাসে রিটার্ন আসে, যেটা দিয়ে আপনি আসলে আপনার বেসিক খরচটা চালাতে পারবেন, যাতে আপনি কোনো অর্থনৈতিক বড় কোনো ঝুঁকির মধ্যে না পড়েন। এজন্য আগামী দিনগুলোর যে চ্যালেঞ্জগুলো আসবে, সেই চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করার জন্য আমরা অর্থনৈতিকভাবে এমন একটা সিকিউর পজিশনে যে যার মতো অবস্থায় আছি, আমার কাছে দুই লাখ টাকা আছে, আরেকজনের কাছে হয়তো দশ লাখ আছে, অন্যের কাছে হয়তো এক কোটি টাকা আছে। আমরা যে যে অবস্থার মধ্যেই আছি, সে ওই যে গচ্ছিত টাকাটা, আমার যে জমা টাকাটা, এই টাকাটা থেকে প্রতিদিন, প্রতি মাসে বা প্রতি বছরে আমার রিটার্ন লাগবে। আমার যদি একটা চায়ের দোকান দিয়ে প্রতিদিন ইনকাম করতে হয় তাহলে আমি সেটাই চাই। তার মানে আমি কোনো টাকাকে অলসভাবে রাখতে চাই না, আমি এই টাকাটাকে ইনভেস্ট করে সেই টাকা থেকে রিটার্ন চাই। তাহলে কি হবে, টাকার একটা শক্তি তৈরি হবে, অথবা আপনি এই টাকাটাকে আমরা অ্যাসেটে রূপান্তর করতে পারবো। আবার অন্যদিকে যদি আপনি চিন্তা করেন যে আপনি একটা জমি কিনেছেন, আপনি খুব অর্থনৈতিকভাবে খুব জটিল পর্যায়ে আছেন, তাহলে কিন্তু কি হবে, সাথে সাথেই হয়তো আপনি ওই জমিটা বিক্রি করতে নাও পারেন। এই জন্য ইনভেস্টরদের ক্ষেত্রে আমি আরেকটু অন্যদিকে সচেতন করতে চাই, সেটা হচ্ছে কোনো ধরনের অ্যাসেটে আপনার সব লিকুইড ক্যাশকে ইনভেস্ট করা যাবে না। কোনো ধরনের পরিস্থিতি হয় যদি যে না আমার অ্যাসেটটাকে আবার আমি লিকুইডে কনভার্ট করব, ক্যাশে কনভার্ট করব, তাহলে ওই যে আপনি দ্রুত সময়ে বিক্রি করতে চাইছেন, এই সময়ে কিন্তু আপনার লাভটা বা প্রফিটের মার্জিনটা কমে যেতে পারে, কারণ যিনি কিনবেন তিনি কিন্তু ওই সময়ের সুযোগটা নিয়ে নিতে পারেন। এজন্য ইনভেস্টর হিসেবে যখন আপনি থাকবেন তখন সব টাকাকে কিন্তু আপনি অ্যাসেটে রূপান্তর করতে পারেন না, আপনার লিকুইড টাকাটাও কিন্তু কিছু হলেও থাকতে হবে, যাতে জটিল কোনো পর্যায়ে বা হঠাৎ করে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা, হেলথ কন্ডিশন হতে পারে, যে কোনো ধরনের পরিস্থিতির জন্য আপনি যেন ক্যাশটাকে কাজে লাগাতে পারেন। এই বিস্তারিত আলোচনাটা করার মূল কারণগুলো হচ্ছে আপনি কোন অবস্থায় আছেন, আপনার সাথে কিভাবে এই ব্যাপারটা ম্যাচ করছে, এটা আপনি আপনাকে বুঝে নেবেন। কিন্তু সেক্টরগুলো আমরা সবসময় আলোচনা করি যে ছোট investment এর ক্ষেত্রে আপনি একটা দোকানে ইনভেস্ট, একটা মার্কেটে ছোট একশো বিশ স্কোয়ার ফিট, দেড়শো স্কোয়ার ফিটে ইনভেস্ট করতে পারেন, যেটাতে আপনি হয়তো বড় কোনো প্রপার্টিতে ইনভেস্ট করতে পারছেন না। আপনি এগ্রিকালচারে ইনভেস্ট করতে পারেন, আপনি একটা অনগোয়িং প্রজেক্টে ইনভেস্ট করতে পারেন। যাই করেন আপনার সাথে কিন্তু এই আলোচনাটা কাজে লাগবে বলে আমরা মনে করি। এবং আগামী দিনে এই বিষয়ে আপনার মতামতটাও যেমন আমরা চাই, আমরাও চিন্তা করছি যে এই ক্রাইসিসগুলোর মধ্যেও আমরা কিভাবে অ্যাসেটকে অ্যাসেট হিসেবে দেখতে পারি, এটা যেন কনভার্ট হয়ে লাইবিলিটিসে রূপান্তর না হয়, সেই বিষয়টাকে আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।